আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। এখানে আমরা প্রায় সময় যাওয়া হয়, কিন্তু এবার আসার পরে মনে হয় 2-3 বার গিয়েছি, এর আগেও গিয়েছি। তো এই ভিউটা হচ্ছে নেওয়া হয়েছে মাগরিবের সময়। যদি আমি আরেকটু আগে আসতে পারতাম তাহলে অনেক সুন্দর লাগতো। ঝর্ণা দিয়ে পানি পড়ছে, তারপর নিচে পানি, তারপর হাঁস আছে, মাছ আছে। এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। তো ছোট্টখাটো একটা ভিডিও করলাম আর কি, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আস্তে আস্তে সব মানুষজন আসা শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের পার্টি ছিল, মানে রোমান ভাই পার্টি দিয়েছে। আমার আসার পরে ভাই আজকে নিয়ে 2 দিন পার্টি দিয়েছে, তো ভাইকে ধন্যবাদ জানাই। তো এখানে প্রায় আমরা 8-10টা ফ্যামিলি মনে হয় এসেছি, তারপর অন্য অন্য ভাইয়েরাও এসেছে। তো আমরা বাচ্চা টাচ্চা নিয়ে খুব, বাচ্চারা পার্কে আসলে তো ওদেরকে ধারে কাছে আর পাওয়াই যায় না, মানে শুধু দৌড়ের উপরেই থাকে। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে চিকেন গ্রিল করা হচ্ছে। আজকে হচ্ছে চিকেন গ্রিল, তারপরে ফিশ ফ্রাই এগুলো করা হবে। তারপর বাইরে থেকে চাউল আনা হয়েছে, মানে হ্যাপসা আনা হয়েছে, তো সালাদ করা হয়েছে। তারপর আমরা পাঁপড় খেলাম, তারপর ফল দিয়েছিল, ফল খেয়েছি। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো সবাই অনেক এনজয় করেছি, ভালো লাগছে সবার কাছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।